সিদ্ধান্ত নেবেন তাদের সাথে আমরা শান্তিপ্রিয়রা কেমনে ঐক্যবদ্ধ ইস্তেমা করবো আমরা এবার ইনশাল্লাহ প্রথম পর্ব ইস্তেমা করবো এবং আমাদের সকল দাবি দেওয়া ভদ্রভাবে পেশ করছি শেষ করি ভদ্রভাবে পেশ করছি যদি না হয়

না উনি আমাদেরকে কোন আশ্বাস কিছুই দেন নাই ওনারা বলছেন যে আজকে যেটা তারিখ হয়েছে ওনারা নিজেরা বসে পরবর্তী তারিখ আমাদেরকে সিদ্ধান্ত হয়েছে আমরা তো বলেছি এখন প্রস্তাবনা কথা সেটাই দুই পক্ষকে তো বসাইতে হবে এখন যদি মনে করেন আমার বাসায় ডাকাত আসছে আমি ডাকাতকে ধরলাম এখন আপনি বললেন যে আপনার মারামারি করেন কেন এটা হয় না এখানে দেখতে হবে অপরাধী কে আর কার সাথে অপরাধ করা হচ্ছে তাদেরকে ধরতে হবে আমরা তো একসাথে বসতে চাচ্ছি ওনারা আসলেন না আমরা তাদেরকে সালাম দি সালামের উত্তর দেন না জানেন আমরা সমস্ত পত্র পত্রিকা এবং মিডিয়াতে গতকাল ঐক্যের আহ্বান জানিয়েছি প্রেস রিলিজ করেছি আমরা তাদেরকে চিঠি দিয়েছি সারা বাংলাদেশে প্রচার করেছি ওনাদের পক্ষতে থেকে রিসপন্স পাচ্ছি না এখন কি আমাদের দোষ এটা কি মারা মারি এটা তো মারা মারি না এক পক্ষ মারছে দুই পক্ষ নাই এক পক্ষ বের করে দিচ্ছে আরেক পক্ষ বের হয়ে যাচ্ছে আমরা যদি চাইতাম যে প্রতিহত করব। তাহলে তো পরিস্থিতি আরো খারাপ হইতো সেটা আমরা চাচ্ছি না আমরা চাচ্ছি কি সরকারকে এখানে যেন সরকার আইনানুক ব্যবস্থা গ্রহণ করে সরকার যদি ব্যর্থ হয় তখন আমাদের কিছু থাকলে করে ফেলবে আপনাদের আবার বৈঠকে কিছু না আজকে ডেট দেওয়া হয়নি

দ্বিতীয় হচ্ছে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ ফোর্স করবো বাধ্য করবো ইনশাল্লাহ কারণ আমরা বারবার বৈষম্যের শিকার হয়েছি এইবার আর বৈষম্যের কোনো সুযোগ আমাদের নাই আমাদেরকে মনে রাখতে হবে এই সরকার তাদের কাছে বিভিন্ন জন আবদার নিয়ে গেছে আমরা এখনো পর্যন্ত কোন আবদার নিয়ে যাই না এই জন্য কারণ প্রত্যেকে ফেসিস্টকে ফিরে আনার জন্য রাজপথে নামছে এটা পরবর্তীতে প্রকাশ পেয়েছে যে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন চেহারায় তারা আসছে ফেসিস্টকে ফিরে আনার জন্য এই মুহূর্তে সারা বাংলাদেশ কাপাচ্ছে ইস্কন তারা সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতেছে আমরা এই মুহূর্তে এই জন্য বই না বা নামছি না যে এটা যেন তাদের সাথে সমন্বয় হয়ে একটা শক্তি হয়ে ফেসিস্টকে ফিরে আনার রাস্তানা বলে কিন্তু আজকে যারা প্রতিপক্ষ তারা ঠিকই সে কাজ করতেছেন যদি সরকার এখনো না বুঝে এই যে আগামীকালের যে বৈঠক ওনাদের সরারি উদ্যানে মহাসমাবেশ এক হাতে বাজে না আমরা তো তাদের মোকাবেলা যাচ্ছি না কিন্তু ওনারা সরকারকে বিদ্যানগুলি দেখাচ্ছে যে আমাদেরকে না দিলে আমরা এই শক্তি নিয়ে এই করব সেই করব অথবা সরকারের উচিত এটা ক্যান্সার হওয়ার আগেই সামান্য বিস্ফোরণটাকে যেন নির্মূল করা হয় যদি তা না করেন এরকম ক্যান্সার হয়ে আসবে আমাদের কিছু বলতে হবে না সরকারি অনুধাবন করবে যে আমি কেন সময় মতো পদক্ষেপ নিয়ে নিদেষ্টার এই ঘোষণার পরে কিভাবে বলছেন যে আমরা প্রথমেই করব এটা এক ধরনের জবরদস্তি হয়ে গেল যেহেতু আমরা যেহেতু আমরা সাত বছর যাবৎ বৈষম্যের শিকার

এবং প্রথম পর্বে ইস্তেমা যতটা সুষ্ঠু হয় দ্বিতীয় পর্বে যখন আমরা যাই লাইট ফ্যান ভাঙা টয়লেটের স্টরেজ লাইন অফ মাইপ যে পানি তোলার মোটর বাস্ট হয়ে গেছে গ্যাসের চুলা ভাঙা বিদেশিদের কামরা আমাদের নতুন করে একদিনের ভিতরে মেরামত করে কাজ করতে হয় দশ হাজার মানুষের একটা অ্যাকোমোডেশন একদিনে রেডি করে অনেক কষ্টকর তারা প্রথম পর্বে ইস্তেমা করে দ্বিতীয় পর্বে আর ইস্তেমা করার মতো অবস্থা রেখে যায় না ভেঙেছিল নষ্ট করে দিয়ে যায় এই জন্য আমরা প্রথমবার চাচ্ছি যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে সুন্দর ভাবে দশ হাজার তো গত বছর ছিল সাহাব সাহ আসতে পারেন মিনিমাম এই সংখ্যা তিন গুণ বাড়বে সরকার যদি আপনাদেরকে সিদ্ধান্ত নেয় প্রথমবার দিবে না জি

ছয় তারিখ আমরা সাংবাদিক সম্মেলন করছি সংবাদ সম্মেলন প্রেস ক্লাবে তালায়। সেখানে আমরা আমাদের আরো কিছু বিষয় আছে যেগুলো আমরা পুরা জাতির সামনে আপনাদের মাধ্যমে পেশ করতে চাই আপনাদের সকলকে দাওয়াত